প্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি ডাক্তার ডিএন সরকার সুদীপ্ত। প্রতিদিনের ন্যায় আজকেও আপনাদের সামনে একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করার জন্য আমি ইউটিউবে হাজির হয়েছি। তো আজকে আমি যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেই বিষয়টি আপনাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ হবে। আশা করি আপনারা মনোযোগ সহকারে ভিডিওটি দেখবেন, তবে অনেক কিছু জানতে পারবেন, অনেক কিছু শিখতে পারবেন। দর্শক, আপনারা কম বেশি সবাই এখন জানেন যে আমি doctor Shashidulal homeo hall and research সেন্টারে নারী পুরুষের বন্ধ্যাত্ব এবং যাবতীয় গোপন রোগের সুচিকিৎসা প্রদান করে থাকি। আর আমাদের প্রতিষ্ঠানটি কিন্তু আজকের প্রতিষ্ঠান না, এটি বিগত 40 বছরের পুরাতন একটি প্রতিষ্ঠান। এখানে যিনি আগে চিকিৎসক হিসেবে ছিলেন তিনি আমার বাবা শ্রদ্ধেয় ডাক্তার শশীদুলাল সরকার। তিনি মারা যাবার পর বর্তমানে আমি এই প্রতিষ্ঠানটি পরিচালনা করছি এবং চিকিৎসা সেবা দিয়ে যাচ্ছি। তো দর্শক, আপনারা জানেন যে আমি ইউটিউবে স্বাস্থ্য বিষয়ক বিভিন্ন পরামর্শ দিয়ে থাকি। আমি কিন্তু আমার দর্শক এবং রোগীদেরকে সবসময়ই বলি যে আমরা বর্তমান সময়ে এমন একটা সময়ে এসে বসবাস করছি যে সময়টাতে আপনি যদি স্বাস্থ্যবিধি সঠিকভাবে মেনে না চলেন সেক্ষেত্রে কিন্তু আপনি স্বাস্থ্য ভালো রাখতে পারবেন না। আর স্বাস্থ্য ভালো না থাকলে কিন্তু কোনো কাজেই মন বসে না, কোনো কাজই ভালো লাগে না, তো পারিবারিক অশান্তি এগুলো কিন্তু লেগে থাকে। তাই অবশ্যই আপনি আপনার স্বাস্থ্যের প্রতি যত্নবান হন, আপনার পরিবারের প্রতি যত্নবান হন, সমাজের প্রতি যত্নবান হন, দেশের প্রতি যত্নবান হন। আপনি যদি নিজে সুস্থ থাকেন সেটি কিন্তু দেশের জন্য অনেকটা লাভজনক। তো প্রত্যেকটা নাগরিকের পেছনে কিন্তু আমাদের সরকার অনেক টাকা ব্যয় করে থাকে। তাই আপনি যদি নিজে স্বাস্থ্যবান হন বা সুস্থ থাকেন সেক্ষেত্রে কিন্তু সরকারের ব্যয়টা অনেকাংশে কম হবে। তাই অবশ্যই আপনার দায়িত্ব আপনাকেই নিতে হবে। দেখুন, আমি বোর্ডে লিখেছি সুস্থ থাকার দায়িত্ব আজ থেকে আপনাকেই নিতে হবে। দর্শক, একটা কথা আপনারা মাথায় রাখবেন, আপনি সুস্থ থাকবেন কি থাকবেন না এটা অনেকাংশে নির্ভর করে আপনার উপর। যদিও আমরা বলি এটা গড গিফটেড বলি সবসময়, কিন্তু এটা অনেকাংশে কিন্তু নির্ভর করে প্রত্যেকটা মানুষের উপরে। আপনি চাইলেই কিন্তু একটু সুস্থ থাকতে পারেন, একটু ভালো থাকতে পারেন, একটু স্বাভাবিকভাবে চলাফেরা করতে পারেন। তো আমরা এই নিয়মগুলো মানি না। আসলে বর্তমান সময়ে এসে আমরা যে খাবারগুলো খাই সবগুলোই কিন্তু পয়জনযুক্ত, বেশিরভাগ খাবারই পয়জনযুক্ত। তো এই পয়জনযুক্ত খাবার খেয়ে কিন্তু সুস্থ থাকা একেবারেই অসম্ভব। তাই অবশ্যই আমাদেরকে চেষ্টা করতে হবে যতটা প্রাকৃতিক খাবার খাওয়া যায় এবং যতটা ন্যাচারাল খাবার খাওয়া যায়, যতটা কেমিক্যাল মুক্ত খাবার খাওয়া যায়, সেক্ষেত্রেই কিন্তু সুস্থ এবং নীরোগ থাকা সম্ভব হবে। তো আরেকটা সমস্যা হয়, যেটা হয় কি, আমরা বর্তমান সময়ে এসে বেশিরভাগ মানুষই যুগের পরিবর্তনে, যুগ যত মডার্ন হচ্ছে তত কিন্তু আমরা শারীরিক পরিশ্রম করা এই ব্যাপারটি কিন্তু ভুলে গেছি। আপনারা একটু খেয়াল করলে দেখবেন যে আজ থেকে 20 থেকে 30 বছর পূর্বে যখন আমার বাবা দাদারা ছিল তখন তাদের সময়ে কিন্তু প্রচুর শারীরিক পরিশ্রম হতো, বা আমরাই কিন্তু ছোটোবেলায় কিন্তু মাঠে ঘাটে খেলে, তারপরে মাঠে গরু রেখে এগুলো করে কিন্তু আমরা অভ্যস্ত এবং এগুলো আমরা কিন্তু করে আসছি। তখন কিন্তু খেলাধুলা ছিল, ফুটবল, হাডুডু, গোল্লা ছুট, এ ধরনের খেলাধুলা ছিল যেগুলো করতে কিন্তু প্রচুর শারীরিক পরিশ্রম হতো। তো সে সময়ে কিন্তু আমরা ভালো থাকতাম, সুস্থ থাকতাম। কিন্তু যুগ যত মডার্ন হচ্ছে, আমাদের খেলাধুলার ধরনও পরিবর্তন হচ্ছে, শারীরিক পরিশ্রমের ধরনও পরিবর্তন হচ্ছে, যার কারণে কিন্তু আমরা বেশি অসুস্থ হচ্ছি। তো আমি আজকে আপনাদেরকে এটা বোঝাবো যে কি করে আপনি নিজের সুস্থতা নিজেই বজায় রাখতে পারবেন। আমার বলা নিয়মগুলি যদি আপনি প্রপারলি মেনে চলেন, সেক্ষেত্রে আপনি দীর্ঘদিন সুস্থ থাকতে পারবেন। তো আমি আপনাদেরকে প্রথমে যে গুরুত্বপূর্ণ পয়েন্টটি বলবো, যারা সুস্থ থাকতে চাচ্ছেন কোনো প্রকার মেডিসিন না খেয়ে, তারা অবশ্যই একটি কাজ করবেন, সেটি হচ্ছে আপনি যতবার ভারী খাবার খাবেন তার আধা ঘন্টা আগে অন্তত 2 গ্লাস করে পানি খাবেন। সেক্ষেত্রে আপনি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এবং প্রতিদিন সকালে ঘুম থেকে উঠে দাঁত ব্রাশ না করেই আপনাদের অন্তত 2 গ্লাস করে পানি খাওয়ার অভ্যাস করতে হবে। যারা অতিরিক্ত খাবার খান তাদের এই অতিরিক্ত খাবার অভ্যাসটি কিন্তু পরিত্যাগ করতে হবে, সেক্ষেত্রে কিন্তু আপনি ভালো থাকতে পারবেন। আর একটা কথা আপনারা জানেন যে আমরা অলস জীবনযাপন করার কারণে কিন্তু আমাদের শরীরে প্রচুর পরিমাণে চর্বি জমা হচ্ছে। এই চর্বিগুলো দূর করতে চাইলে কিন্তু অবশ্যই রোজা রাখার বিকল্প কিছু নেই, মাঝে মধ্যে আমাদেরকে অবশ্যই রোজা রাখতে হবে। আপনি যদি শারীরিক পরিশ্রম না করেন তাহলে এটা আপনি বুঝবেন যে আপনার সর্বনাশ আপনি নিজেই করছেন। তো অবশ্যই আপনাদেরকে প্রতিদিন কিছু পরিমাণ শারীরিক পরিশ্রম বা ব্যায়াম করতে হবে, সেক্ষেত্রে আপনি ভালো থাকবেন। যারা মিষ্টি জাতীয় খাবার বেশি বেশি খান তাদেরকে অবশ্যই এই মিষ্টি জাতীয় খাবার বন্ধ করতে হবে বা মিষ্টি জাতীয় খাবার কম খেতে হবে। যারা আটা ময়দা দিয়ে তেলে ভাজি খাবার খান তাদেরকে অবশ্যই এই খাবারটি সম্পূর্ণভাবে বন্ধ করতে হবে। যারা লাল মাংস খান তাদেরকে অবশ্যই লাল মাংস খাওয়া পরিহার করতে হবে যদি আপনি সুস্থ থাকতে চান। তবে মাঝে মধ্যে হঠাৎ দুই একদিন দাওয়াতে গেলেন, সেখানে খেলেন, সেটা বিষয় না, কিন্তু আপনি নিয়ম করে সপ্তাহে দুদিন তিন দিন লাল মাংস খেলেন, সেটা কিন্তু স্বাস্থ্যের জন্য অনেকটাই ক্ষতিকর হবে। এবং যাদের ঘুমের অভ্যাস খুব খারাপ, যাদের ঠিকমতো ঘুম হয় না, তাদেরকে কিন্তু অবশ্যই ঘুমের অভ্যাস ভালো করতে হবে। যারা অতিরিক্ত মানসিক টেনশানে থাকেন তারা কিন্তু নানাবিধ রোগে আক্রান্ত হতে পারেন বা হওয়ার সম্ভাবনা বেশি থাকে। তাই অবশ্যই আপনার মানসিক টেনশান থাকলে সেটা মানুষের সঙ্গে শেয়ার করতে হবে এবং মানসিক টেনশান থেকে আপনি কি করে মুক্ত হতে পারবেন সেই উপায়টিও খুঁজে বের করতে হবে। যারা মদ্যপান বা ধূমপান করেন তাদেরকে অবশ্যই সুস্থ থাকতে গেলে এই অভ্যাসটি বর্তমান সময়ে এসে অবশ্যই পরিহার করতে হবে। আর দর্শক, একটা কথা খেয়াল রাখবেন যে আপনারা চেষ্টা করবেন কখনোই বাসার বাইরের খাবার না খাওয়ার। তো বাসার বাইরের খাবার না খেলে আপনি অবশ্যই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। তো দর্শক, আমার আজকের বলা প্রত্যেকটি নিয়ম যদি আপনি যথাযথভাবে মেনে চলেন, সেক্ষেত্রে আপনার সুস্থতা আপনি নিজেই রক্ষা করে চলতে পারবেন। তো দর্শক, সুস্থ থাকার এই বিষয়টি কিন্তু অনেকটা আপনার নিজের হাতেই। আপনি চাইলেই সুস্থ থাকতে পারবেন, ভালো থাকতে পারবেন। আপনারা জানেন যে শরীর সুস্থ থাকলে কিন্তু সব কিছু ভালো থাকে। আপনি কিন্তু আপনার দীর্ঘদিন যে আপনার যে বিবাহিত লাইফ, এটাকেও কিন্তু আপনি এগিয়ে নিয়ে যেতে পারবেন। বর্তমান সময়ে এসে সুস্থ থাকাই যেহেতু চ্যালেঞ্জ, সেহেতু আপনাদেরকে অবশ্যই নিয়মগুলো মেনে চলতে হবে। নিয়মগুলো মেনে চললে আপনারা অবশ্যই সুস্থ থাকবেন। আর আমি আমার দর্শকদেরকে কিন্তু বলি, আমি যে ইউটিউবে পরামর্শ গুলো দিয়ে থাকি, এটি কিন্তু আমি আমার দেশের জনগণকে ভালোবেসে দিয়ে থাকি, তারা যাতে আমার পরামর্শগুলো দেখে সুস্থ হতে পারেন বা তারা ভালো থাকতে পারেন, এই জন্য আমি ইউটিউবে ভিডিও করি। তো দর্শক, আপনারা যারা আমার ভিডিওগুলো দেখেন, আপনাদের কোনো শারীরিক অসুবিধা থাকলে অবশ্যই এই ভিডিওর কমেন্ট অংশে লিখবেন এবং আপনাদের কোনো বিষয় সম্পর্কে জানার থাকলে অবশ্যই এই ভিডিওর কমেন্ট অংশে লিখবেন। আমি চেষ্টা করব আমার পরবর্তী ভিডিওতে বা কমেন্টের মাধ্যমে আপনাদের প্রশ্নগুলির উত্তর দেওয়ার। তো আপনারা অবশ্যই কমেন্ট করবেন। আর দর্শক, স্বাস্থ্য বিষয়ক যে কোনো পরামর্শের জন্য আপনারা সরাসরি আমাকে ইমো, হোয়াটসঅ্যাপে, ভাইবারে কল করতে পারবেন 01710687950 এই নাম্বারে। এই নাম্বারে সকাল 9টা থেকে রাত 9টা পর্যন্ত কল করলে আমাকে পেয়ে যাবেন। আর আমার চেম্বার ঢাকা শনির আখড়া রায়েরবাগ, চাইলে এখানে এসে সরাসরি আমার সঙ্গে সাক্ষাৎ করতে পারবেন। তো দর্শক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার আজকের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, পাশাপাশি ভিডিওগুলো বেশি বেশি লাইক, কমেন্ট, শেয়ার করবেন। তো দর্শক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।